সেমিফাইনাল খেলার জন্য বাংলাদেশ টিম খেলে না। নাজমুল হাসান শান্ত তিনি এ কথাটাই বলেছেন। সাকিব আল হাসান তিনি তো চোখে দেখেন না ভালো, তিনি কি বাউন্ডারি মারবেন? নাজমুল হাসান শান্ত, আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন, আপনি চাপে রয়েছেন, আপনি রান করতে পারেন না, তো আপনি ক্যাপ্টেন্সিটা তো ভালো করে করবেন। লিটন কুমার দাস তিনি রান করেছেন উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান করেছেন। টি টোয়েন্টিতে উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান তো মানানসই না, বারো ওভার এক বলে জিতলেই সেমিফাইনাল নিশ্চিত। সে ম্যাচটিতে কেন পাওয়ার হিটিং ব্যাটিং করতে দিল না চান্ডিকা হাথুরু সিং? তামিম ইকবাল, চান্ডিকা হাথুরু সিং যতদিন বাংলাদেশ কোচের দায়িত্বে থাকবেন ততদিন তামিম ইকবাল খান আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন না, তিনি ঘোষণা দিয়েছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশ টিম সেমিফাইনাল খেলার জন্য বাংলাদেশ টিম খেলে নাই। নাজমুল হাসান শান্ত তিনি এ কথাটাই বলেছেন। তিন উইকেট যদি না পড়তো তাহলে সেমিফাইনালের আশা করতাম। তিন উইকেট পড়ে যাওয়ার পর থেকে আমরা আর ওইভাবে চেষ্টা করি নাই, আমরা ম্যাচ জিতার চেষ্টা করেছি। আমার কোচ বলেছে, আমার কোচিং স্টাফ বলেছে। তামিম ইকবাল, চান্ডিকা হাথুরু সিং যতদিন বাংলাদেশ কোচের দায়িত্বে থাকবেন ততদিন তামিম ইকবাল খান আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন না, তিনি ঘোষণা দিয়েছেন। কেন দিয়েছিলেন সে পরিসংখ্যানটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তামিম ইকবাল খান চান্ডিকা হাথুরু সিংহের পরামর্শ পছন্দ না তামিম ইকবালের। আফগানিস্তানের সাথে বাংলাদেশ টিম যখন বারো ওভার এক বলে জিতলেই সেমিফাইনাল নিশ্চিত, সে ম্যাচটিতে কেন পাওয়ার হিটিং ব্যাটিং করতে দিল না চান্ডিকা হাথুরু সিং? চান্ডিকা হাথুরু সিং করতে দিল না কেন? প্রশ্ন একটি, ক্রিকেট আবেগী যারা মানুষ রয়েছে আমাদের বাংলাদেশে, সারা বিশ্বে যারা বাঙালি, যারা ক্রিকেটকে ভালোবাসে, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসে, তারা তো অনেক আগ্রহ নিয়ে বসেছিলেন যে বাংলাদেশ বারো ওভার এক বলে একশো ষোলো রান করে জিতবে এবং সেমিফাইনাল খেলবে। এই আশাটাই পানি ঢেলে দিয়েছে চান্ডিকা হাথুরু সিং এবং নাজমুল হাসান শান্ত। বাংলাদেশ টিমের উন্নতি নাই, উন্নতি হচ্ছে না, কিভাবে হবে? একজন কোচ একজন ক্যাপ্টেনকে যখন বেঁধে দেওয়ায় যে এই ম্যাচ জিততে হবে, সেমিফাইনাল খেলার জন্য ক্রিকেট খেলে নাই আফগানিস্তানের সাথে। লিটন কুমার দাস তিনি রান করেছেন উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান করেছেন। টি টোয়েন্টিতে উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান তো মানানসই না, এবং গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচ বারো ওভার এক বলে জিততে পারলে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, সে ম্যাচটিতে রান করছে লিটন কুমার দাস উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান। এটা মেনে নেওয়ার মতো না। এটা সাকিব আল হাসান এখন অবধি যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হয়েছে সব বিশ্বকাপে তিনি গিয়েছেন এবং কি খেলেছেন।
তার মতো একজন অভিজ্ঞ ব্যাটিং, একদিকে তিনি তাকিয়ে রয়েছেন আর একদিকে তিনি বল মারতে গিয়ে তিনি আউট হয়ে যাচ্ছেন। তিনি তো চোখে দেখেন না ভালো, তিনি কি বাউন্ডারি মারবেন? নাজমুল হাসান শান্ত, আপনি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন, আপনি চাপে রয়েছেন, আপনি রান করতে পারেন না, তো আপনি ক্যাপ্টেন্সিটা তো ভালো করে করবেন। তাহলে আপনি ব্যাটিং ইনিংসটা পারেন নাই, আপনি ক্যাপ্টেন্সিটা তো ভালো করে করতে পারতেন। অবশেষে আপনারা কি করলেন? ম্যাচটা হারলেন আফগানিস্তানের সাথে। আজকে যে সুযোগটা পেয়েছিলেন বাংলাদেশ টিম, এরকম সুযোগ তারা তো নিজেরা তৈরি করতে পারে নাই, তারা তো নিজেরা তৈরি করতে পারে নাই। এই সুযোগটা কি তারা তৈরি করতে পেরেছিলেন? বাংলাদেশ টিমের ক্রিকেটারেরা পারেন নাই। কে তৈরি করে দিয়েছেন? ওপরওয়ালা তৈরি করে দিয়েছেন। বাংলাদেশের শ্রোতারা কি পাইলেন পঁচিশ বছরে, আর আপনারা কি দিতে পারলেন? আপনারা কিছুই দিতে পারলেন না। আজকের মতন এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।